Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য আবারও দারুণ একটা শরবতের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে একদমই রিফ্রেশিং হেলদি একটা শরবত তৈরি করে দেখাবো dragon fruit, সাবুদানা আর আম দিয়ে। চলুন তাহলে এই ঝটপট রেসিপিটা আমরা খুব সহজেই দেখে নেই। এই ভিডিওতে আমি সাবুদানা সিদ্ধ করা আর দুধ জাল দেওয়া স্কিপ করে গিয়েছি। আমি অন্য দুইটা রেসিপির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেগুলোতে আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। চলুন আমরা ঝটপট তাহলে শরবতটা তৈরি করে নিই। প্রথমে আমি dragon fruit কেটে নিব। এখানে আমি একটা বিগ সাইজের dragon fruit নিয়েছি। এখন এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আমাদের গাছের ড্রাগন ফল, আর আমি একটা ব্লগও শেয়ার করেছি আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটা চেক আউট করে নিতে পারেন। আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি 1 কাপ সাবুদানা ভালো করে সিদ্ধ করে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি 1.5 কাপ পরিমাণের আমের কিউব নিয়েছি, একদমই মিষ্টি আম নিয়েছি। আমি এখানে 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে 1 কাপ চিনি দিয়ে তৈরি করে নিয়েছি। এখন সাবুদানাটা এর সাথে মিক্স করে নিব। আমাদের চ্যানেলে কিন্তু দারুণ দারুণ রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও ভিজিট করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সুন্দর করে আমি এটাকে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে আমি ফ্রুটগুলো দিয়ে দিব। প্রথমেই আমি এতে অ্যাড করে নিচ্ছি আম। আমটা কিন্তু অবশ্যই মিষ্টি নিতে হবে, তাহলে এটা খুব বেশি খেতে ভালো লাগবে। টক নিলে দুধটা হালকা একটু ছড়া কেটে যেতে পারে আর টেস্টও অত বেশি ভালো আসবে না। এখন আমি ড্রাগনের কিউবগুলো দিয়ে দিব। সবগুলো দিব না, উপরে ডেকোরেশন করার জন্য আমি অল্প কিছু ড্রাগন রেখে দেব। ড্রাগনটা মিক্স করার সাথে সাথেই দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই গরমে এই হেলদি ড্রিঙ্কসটা খেলে কিন্তু মনটা একদমই রিফ্রেশিং হয়ে যাবে। বাসায় যদি হুটহাট মেহমান চলে আসে তাদেরকেও কিন্তু এটা সার্ভ করে নিতে পারেন। এটা তৈরি করা একদমই সিম্পল। আমি উপর দিয়ে কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি, ওটা একদমই অপশনাল, আপনারা চাইলে বাদামের কুচি নাও দিতে পারেন। আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে ডেকোরেট করে নিলাম। সো ভিউয়ার্স, ঝটপট বাসায় তৈরি করুন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আসি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। Please check out our Facebook, Instagram and TikTok channel. Allah Hafez.